সুরা কাউসার সাতবার করে নিম পাতায় ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন সুরা কাউসার হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে ছোট্ট একটি সুরা পবিত্র কোরআনুলিমের একশো কাউসার যদিও ছোট্ট সুরা তবে এর ফজিলত কিন্তু অনেক বেশি অনেক সময় আমাদের দুঃস্মন বেড়ে যায় আমাদের অনেক দুঃশ্মন হয়ে যায় এই দুঃস্মনকে ধ্বংস করার জন্য আপনি কিছু নিম পাতা সংগ্রহ করে সাতবার করে যদি আপনি নিম পাতায় ফু দিতে পারেন এই কিভাবে আমল করবেন এবং কিভাবে আপনি করলে আপনার চিরতরে আপনার কাছে নত হয়ে থাকবে আপনি জানলে অবাক হয়ে যাবেন নবীজি সাল্লি সাল্লামের কিন্তু দুঃশন ছিল আবু জাহেল সবসময় প্লান করতে কিভাবে মোহাম্মদ সাল্লা আলাই সাল্লামকে ধ্বংস করে দেওয়া যায় এই সুরাতুল কাউসার এতটা ফজিলত কেন এমন সময় আল্লাহ রব্বুল আলমিন এই সুরা কাউসাল নাজিল করেছেন যেই সময়টা নবীজি সাল্লা আলি সাল্লাম খুবই কষ্টের ভিতরে ছিলেন

মোহাম্মদের এই দিন টিকবে না মোহাম্মদ যে ইসলামের দাওয়াত দেয় যে কালিমার দাওয়াত দেয় এই কালিমার দিন বেশি দিন টিকবে না কেননা তার সন্তান সবগুলো দুনিয়া থেকে বিদায় নিয়েছে মোহাম্মদ হচ্ছে আব তার নির্বংশ মোহাম্মদের বংশ নাই মোহাম্মদের এই ইসলাম বেশি দিন থাকবে না তখন আল্লাহ পাকর্বুল আলমিনিস্লাম যখন মানুষের কথা শুনে এমনি সন্তান হারার বেদনা কষ্ট আছে আবার মানুষের কথায় তিনি কষ্ট পাচ্ছেন আল্লাহ রব্বুল আলমিন এই সুরা কাউসার নাজির করে বলেন ইন্না আতাইনা কাল কাউসার নবী হে টেনশন করবেন না আমি আপনাকে হাউজে কাউসার দান করে দিয়েছি বলেন সুবহানাল্লাহ ইন্না আতাইনা কাল কাউসার ফসল্লি লি রব্বিকা ওয়ানহার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন আপনার জন্য নামাজ এবং কুরবানি দিয়েছি এরপরে বলছেন ফসল্লি লি রব্বিকা ওয়ানহার ইন্না শানি আকা হুয়াল আবতার যারা আপনাকে নির্বংশ বলে গালি দেয় তারাই হচ্ছে নির্বংশ নবী হে আপনি টেনশন করবেন না আপনার সন্তান নাই দুনিয়া থেকে বিদায় টেনশন করছেন এই দিন থাকবে না আপনার রুহানি আপনাকে এতটা এতটা মহব্বত করবে যে আপনি দুনিয়াতে থাকবেন না কিন্তু আপনার ইজ্জতের উপরে তারা চুল পরিমাণ আঘাত করতে দিবে না নিজের জীবন দিয়ে আপনার ইজ্জতকে তারা হেফাজত করবে সুতরাং এরকম নদীর ভালোবাসার পাগল উন্মত আসেনা নাই সুতরাং রেবুজি ইসলাস্লামকে কেমন সময় এই সুরা আলামিন দিয়েছেন যখন তিনি কষ্টে ছিলেন এই সুরাটা যখন আপনি পড়বেন দুঃখকে কাবু করার জন্য তাকে বাধ্য করার জন্য অনেক সময় আমাদের দুঃশন বেড়ে যায় ভালো জেনে থাকবে তার উপরে বেড়ে যাবে এটা কিভাবে আমল করবেন আপনি প্রথমে উজু করবেন এই আমলটা ফজরের নামাজের পরে করার চেষ্টা করবেন ফজরের নামাজের পরে আপনি অজু করে ফজরের নামাজ পড়ে এরপরে আপনি সেখানে বসবেন বসে তিনবার দুরস্বরীপ পড়বেন নিম পাতা নিয়ে সেখানে সাতবার বিসমিল্লা সহকারে সুরা কাউসার করে ফু দিবেন ফু দিয়ে ওই পাতাটাকে আপনার দুশ্মন যিনি আছেন তার কথা স্মরণ করবেন তার একবার তার নাম উচ্চারণ করবেন যখন ফু দিবেন এরপরে শেষে আবার তিনবার দুরুস্বরী পরে ওই পাতাটার ভিতরে ফু দিয়ে সেই পাতাটা আপনার যে দুশ্মন আছে সে যেই রাস্তা দিয়ে হাঁটে সেই রাস্তা আপনি রাখবেন সে রাস্তা দিয়ে যদি আপনার দুশ্মন হেঁটে যায় তাহলে আপনার দুশ্মন আপনার বাধ্য হবে আপনি যা বলবেন সেটাই সে শুনতে বাধ্য হবে এজন্য সুরা কাওসারের ভিতরে অনেক ফজিলত রয়েছে একিনের সাথে যদি আপনি আমলটা করতে পারেন দুশ্মন বাধ্য হবে দুশ্মন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না আল্লাহ পাক আলামিন আলামিন মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন সকল ধরনের দুষ্ট শয়তান এবং মানুষ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এজন্য সুরা আউশারের আমলটা একিনের সাথে বিশ্বাসের সাথে আমল করেন অবশ্যই আপনি ভালো একটি ফলাফল পাবেন